তার দেশের জাতীয়তাবাদ একটা দেশ যখন তার জাতীয় শ্রমটা নিয়ে একটা ক্রাইসিসের ছিল বাংলাদেশের জাতীয়তাবাদের মাধ্যমে উনি আমার জাতীয় শব্দটা দিয়েছেন আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয় আমি একটা মানুষকে দেখতে পাই বিশ্বের মধ্যে সেটা হচ্ছে জর্জবার সত্য যিনি কিন্তু আমেরিকার ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন আমেরিকার স্বাধীনতার জন্য আমেরিকার সংস্কারগুলো সব আজকে যে আমেরিকা যেখানে দাঁড়িয়ে আছে মূল সংস্কারের পেছনে কিন্তু জর্জ ওয়াশিংটন এবং ওনার কোম্পানির যারা ছিল এবং আমেরিকার যে ফান্ডামেন্টাল যে এই ইস্যুগুলোর যে পরিবর্তন এটা উনি দিয়েছিলেন এবং উনি প্রেসিডেন্ট ছিলেন তো আমি দেখি আসলে বিশ্বের কিন্তু এই যে কম্প্যারিজন সাহেবের দেশে তো নাইই বিশ্বের মধ্যে খুব বেশি নয় নেতা কিন্তু আপনি খুঁজে পাবেন না আমরা যে বাংলাদেশের নেতা বানিয়ে রেখেছি আসলে সব কিছু মিলিয়ে যদি দেখি এই পর্যায়ের নেতা তাও মাত্র তিন চার বছরের মধ্যে উনি যে কাজগুলো করেছেন যে সংস্কার এই দলের বিএনপির তো জন্মই হয়েছে সংস্কারের মাধ্যমে যারা সংস্কারের কথা বলছে আমি তাদেরকে বলবো একটু বিএনপির জন্মটা কি কারণে হয়েছে এবং সেখান থেকে যে সংস্কার আজ পর্যন্ত হয়েছে বাংলাদেশের যত সংস্কার হয়েছে রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক নব্বই শতাংশ সংস্কার করেছেন বিএনপি তো সুতরাং আমি বলতে খারাপ লাগে যে আমাদেরকে অনেকে এখন সংস্কারের সবক দিতে চায় ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাধ্যমে যে সংস্কারের কথা বলেছে। যে দুই দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে এটা ছয় বছর আগে দুই বছর আগে ছয় বছর আগে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না দুই কক্ষ বিশিষ্ট সংসদ প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ছয় বছর আগে এবং হাসিনা পরবর্তী যে বাংলাদেশ হবে সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা রেস্টুরেন্ট বেগম খরচ যে এই কথা রক্ষণ এই সংস্থারগুলো দরকার হবে আগামী বাংলাদেশে তো যারা তারা সেই কথাগুলো আজকে আমাদেরকে বলতেছে আমাদের কথা ওরা আমাদেরকে আবার বলতেছে আবার সংস্কারের সম্মেদন বুঝতেছে ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আঠাময়তা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্য নিশ্চয়তা ফ্রেশ আঠাময়তা সূচী এর থেকে কিন্তু এটা হলো সংস্কার ব্যাপারটা শুনতেছি জিয়াবাদ আপনারা বলেছেন কেউ আমি তো কোনোদিন জিয়াবাদ নাই মানে এই আবিষ্কার কে করব যে বিএনপি যে জিনিসটা আবিষ্কার করতে পারে না যারা বিএনপির বিরোধিতা করছে তারা জিয়াবাদ আবিষ্কার করে গেল আমরা জিয়াউ রহমানকে কোনোদিন মহা বানাই নেই আমরা তিনবার ক্ষমতায় ছিলাম যে রোমানের রহমানের পোস্টার লিস্টার এয়ারপোর্টে দেখেছেন কোনো কোন কোনো বিশিষ্ট জায়গায় জিয়া রহমানের ছবি দেখেছেন আমরা ক্ষমতা সময়ে আমরা কি জিয়া রমানের মূর্তি বানিয়ে বানিয়ে রাস্তায় দিয়েছি জিয়া রহমানকে আমরা আমাদের দলীয় চর্চার মধ্যে জিয়া রহমানের জিনিসগুলো আমরা আলোচনা করি কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে বিএনপি তিনবার ক্ষমতায় থাকতে রাষ্ট্রীয় পর্যায়ে জিয়া রহমান নিয়ে আমরা জিয়া রহমানকে মূলধন করে রাজনীতি করি নাই আমি পরিষ্কারভাবে বলতে চাই তো যারা জিয়াবাদ বাদ আবিষ্কার করতে চায় তারা উদ্দেশ্য মনে ভালো না কারণ যখন কিছুই খুঁজে পাই না তখন ওদেরকে এই ধরনের কিছু কিছু আবিষ্কার করতে হবে আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা পরবর্তী উন্নয়ন জন্য এগুলো তো ইতিহাসের উপর ছেড়ে দিতে হবে ইতিহাস কথা আমাদের সমস্যা হয় কি যখন রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে যায় তখনই সমস্যা বিএনপির রাজনীতিবিদরা ইতিহাসবিদ হতে চায় না পরিষ্কার করে বলতে আপনারা তো সব যে অনেক বিজ্ঞ মানুষ জিয়া পরিষদের সব আপনারা নামি দামি শিক্ষিত সুশিক্ষিত মানুষ আমি তার বলার দরকার হয় না আমরা রাজনীতিবিদরা ইতিহাসবিদ হব না আওয়ামী লীগের নতুন ইতিহাসবিদ হয়েছে আর এখন দেখা যাচ্ছে নতুন নতুন ইতিহাসবিদ বের হয়ে যাচ্ছে এরা আবার নতুন নতুন ইতিহাস আবিষ্কার করছে। এই হল ইতিহাসের কথা একটা কথা বলে আমি বক্তব্য শেষ করে আমাকে যেতে হবে সেটা হচ্ছে যারা আজকে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউসের নেতৃত্বে আমরা সমস্ত দল সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশের সকল মহলে সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে তাদের আচরণের আচরণে কথাবার্তায় যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছে এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব কারণ এই সরকারের মাধ্যমেই এটা একটা ইন্টেরিয়াম মাথায় রাখতে হবে অন্তর্বর্তীকালের সরকার এই সরকারের মাধ্যমেই পরবর্তী নির্বাচিত সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে এই জন্য আমরা এই সরকারকে সকলে সমর্থন করে আজকে সরকারকে সহযোগিতা করছি এবং এই সরকার গঠিত হওয়ার জন্য সহযোগিতা করছে এর বাইরে তো আর কিছু নেই সুতরাং আমি অনুরোধ করব যারা সরকার পরিচালনা করছেন তাদেরকে প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার আগে প্রত্যেকটি কথা বলার আগে এই কথাগুলো মাথায় রাখবেন তাহলে সমস্যা হবে না আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশের জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যত অন্য কোনো কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে সেটা বলতে ভালো হবে স্বরাং আচার আচরণে কথাবার্তায় সিদ্ধান্তে নীতিমালায় এমন কিছু করবেন না যেটা ভুলে যাবেন না আমরা সকলের সমর্থনে সরকার এবং আমরা সমর্থন করে যাব একটি আরেকটি নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র কোন প্রবর্তনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য যা যা করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকে এর বাইরে কিছু করলে সেই সমর্থন বেশি দিন থাকারটা কথা নেই সুতরাং আমি অনুরোধ করবো আপনাদের কথাবার্তায় আচরাচর এর বাইরে কিছু যাতে পরিলক্ষিত না হয় কারণ দেশটাকে আমরা ঐক্যবদ্ধভাবে গঠিত করতে চাই বাংলাদেশ যে গর্থের মধ্যে পড়েছে এখান থেকে যদি বের হতে হয় একটা জাতীয় ঐক্য আমাদেরকে গঠিত হবে জাতীয় ঐক্য বলতে কী বুঝায় বাংলাদেশের সব কিছুতে জাতীয় ঐক্য হবে না কারণ প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন ভাবনা চিন্তা আছে এটা মাথায় রাখতে হবে কিন্তু কিছু বিষয়ে তো জাতীয় ঐক্য হতে পারে গণতন্ত্রের বিষয়ে নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে আমাদের এই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না দুই কক্ষ মিশ্রিত আরও কিছু এগুলো তো কোনো না সুতরাং এই বিষয়গুলো আমরা ধরে নিয়ে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঐক্যবদ্ধভাবে জাতিকে এই গঠ থেকে যদি উঠে আসতে হয় আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে প্রস্তাব সেটা তাড়াতাড়ি সম্ভব তত ভালো কারণ অনির্বাচিত সরকার দেশ পরিচালনা যত বেশি দিন করবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে তত বেশি জনগণের ইচ্ছার প্রতিফলন হওয়ার যে রাষ্ট্র পরিচালনা সেটা অনুপস্থিত থাকবে এবং আজকে গত বিশ বছরে বাংলাদেশের মানুষ তার যে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে সেখান থেকে দূরে থাকবে এবং যখন ভোটাধিকার ছাড়া কোনো দেশ পরিচালনার দায়িত্ব কেউ নেয় সেখানে কিন্তু জবাবদিহিতার অভাব থাকবে দায়বদ্ধতার অভাব থাকবে এই তো বিবেচনায় আনতে হবে এটা কোনো দলের স্বার্থে না এটা কোনো গোষ্ঠীর স্বার্থে না এটা আমাদের দেশের স্বার্থে গণতন্ত্রী প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে নির্বাচন ব্যতীত নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহ ইট এ ক্যারিয়ার এটাকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র আসবে না কোনো অধিকারও আসবে না কোনো জবাবদিহিতা আসবে না কোনো দায়বদ্ধতা আসবে না